হ্যাঁ আছি রোলিং।
অমিত সম্ভাবনার হাতছানি দিয়ে ডাকছে বিশাল এই সমুদ্র। ব্লু ইকোনমি নামে নূতন অর্থনীতির একটি দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে আমাদের এই সমুদ্র সীমাকে নিয়ে, যে কারণে পৃথিবীর ধনী দেশগুলোর দৃষ্টি এদিকে। উচিত যত তাড়াতাড়ি সম্ভব পরিকল্পনা গ্রহণ করে আমাদের এই সমুদ্র এবং তার নিচের সম্পদকে কাজে লাগানো, ব্লু ইকোনমির মাধ্যমে আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়ন আরও বেগবান। কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে Shaikh Siraj, Channel I. জি জি জি, নিশ্চয়ই আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আই বা।
এই ওপেনিং বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।